সন্ধ্যার আলো ধীরে ধীরে মিশে যাচ্ছে শহরের জানালায়। বাইরের গগন জুড়ে ছড়িয়ে পড়ছে নরম নীলচে রং। তানিয়া ও আরিয়ান দুজনেই বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্রছাত্রী। আজকের দিনটা তাদের দুজনের জন্য খুব স্পেশাল, কারণ দীর্ঘদিন পর দেখা হচ্ছে, আর তাও একান্তে, এক রুমে। তানিয়া এসেই বলল, এই বাসাটা একদম ঘরোয়া মনে হচ্ছে। তুই কি সুন্দর সাজিয়েছিস রে। আরিয়ান একটু হেসে বলল, তোর জন্যই তো সাজিয়েছি। ভাবছিলাম আজ একটু নিরিবিলিতে সময় কাটাই। বাইরে তো সবসময় লোকজন ঘিরে থাকে। রুমটা ছোট কিন্তু সাজানো গোছানো। খাটের পাশে একটা ছোট টেবিল, তাতে কফি মগ, কিছু চকোলেট আর একজোড়া মোমবাতি। জানালার পাশে একটা ছোট সোফা, যেখানে বসে বাইরের দৃশ্য দেখা যায়। তানিয়া জানালার ধারে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়েছিল। হঠাৎ পেছনে থেকে আরিয়ান এসে চুপচাপ তার কাঁধে হাত রাখল। তুই জানিস, তোর এই নীরবতাটাই আমাকে সবচেয়ে বেশি টানে, আরিয়ান বলল। তানিয়া ধীরে তার দিকে ফিরল। আমি তো সবসময়ই তোদের সামনে চুপ থাকি না। তুই অন্য সবার সামনে একরকম, আমার সামনে আর একরকম। তোর চোখে যে গভীরতা, সেটা আমি বুঝি। এই একা সময়গুলোই সেটা আরও স্পষ্ট করে তোলে। তানিয়া একটু লজ্জা পেয়ে পাশের সোফায় বসে পড়ল। আরিয়ান একটা মিউজিক চালিয়ে দিল, নরম, মন ছুঁয়ে যাওয়া সুর বাজতে লাগল। সে তানিয়ার পাশে এসে বসল। দুজনের মাঝখানে নীরবতা, কিন্তু সেটা অস্বস্তির নয়, বরং আরামদায়ক। যেন দুই মন কথা বলছে চোখের ভাষায়। আজ তোর চোখে কেমন একটা মায়া দেখছি, আরিয়ান হঠাৎ বলল। তানিয়া হেসে উত্তর দিল, আজ তুই একটু বেশি কবি হয়ে যাচ্ছিস না? তুই পাশে থাকলে কবিতা নিজেই মুখ ফুটে বেরিয়ে আসে, আরিয়ান মৃদু হেসে বলল। হঠাৎ একটা হালকা বিদ্যুৎ চমক দিয়ে আলোটা নিভে গেল। রুমটা অন্ধকার হয়ে গেল, কেবল জানালার বাইরের আলোর ছায়া এসে পড়ছে মেঝেতে। আরে, লোডশেডিং! তানিয়া একটু ভয় পেয়ে বলল। ভয় পাবি না, আমি তো আছি, বলেই আরিয়ান মোমবাতি জ্বালিয়ে দিল। মোমবাতির আলোয় রুমটা যেন আরও Romantic হয়ে উঠল। তাদের মুখের ছায়া একে অপরের গালে পড়ে এক ধরনের ছায়া খেলা তৈরি করল। আরিয়ান ধীরে ধীরে তানিয়ার হাত ধরল। তানিয়া প্রথমে একটু কুণ্ঠিত হলেও পরে হাতটা ছাড়ল না। তুই জানিস, তোকে আমি শুধু ভালোবাসি না, তোকে আমি অনুভব করি, নিজের জীবনের অংশ মনে করি, আরিয়ান বলল। তানিয়া এবার আর চোখ সরাতে পারল না। এক নিঃশ্বাসে বলল, তুই জানিস, তোকে আমি নিজের ঘরের মতো অনুভব করি, যেখানে আমি নিরাপদ, শান্ত। আরিয়ান ধীরে তানিয়ার মাথায় হাত রেখে বলল, এই রুমটাও তেমনই হোক না, তোর জন্য একটা নির্ভরতার জায়গা। তানিয়া এবার হেলান দিল আরিয়ানের কাঁধে। বাইরের বৃষ্টি নরম গুঞ্জনে পড়তে লাগল, যেন সময় থেমে গেছে। আরিয়ান তানিয়ার কপালে একটা আলতো চুমু দিল, নীরব ভালোবাসার মুহূর্ত। তুই আমার জীবনের সবচেয়ে সত্যি অনুভব, তানিয়া বলল। আরিয়ান উত্তর দিল, তুই আমার জীবনের সবচেয়ে শান্ত সকাল। রাত গভীর হতে লাগল, কিন্তু তাদের ভালোবাসার আলোয় রুমটা উজ্জ্বল হয়ে রইল। মোমবাতির শিখার মতো, ছোট কিন্তু গভীর, শান্ত কিন্তু উষ্ণ।